আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জুমার দিন, যাচ্ছি মসজিদে, চলন বিলের মাঝখান দিয়ে নৌকায় ভ্রমণে। শুক্রবারে জুমার দিনে জুমার নামাজের জন্য যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। এই যে দেখেন নৌকার মাঝি, চতুর্দিকে পানি। তবে পানি আমাদের এখানে খুব কম পানি, বেশি পানি নাই, অনেক পানি কম। যে সমস্ত এলাকা বন্যায় ডুবে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন সমস্ত বন্যার কবলে পড়া মানুষদেরকে রক্ষা করে এবং দ্রুত বন্যাকে সরিয়ে নেন। আমরা সকলেই, বিশেষ করে যারা আলেম ওলামা আছি, যারা খতিব সাহেব আছেন, শুক্রবার জুমার নামাজের পরে সকলকে বন্যায় কবলিত মানুষদের জন্য দোয়া করার আবেদন জানাচ্ছি। সকলেই তাদের জন্য দোয়া করবেন, আমরা সকলেই দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন অতি দ্রুত বন্যাকে সরিয়ে মানুষকে রক্ষা করে, বাংলাদেশের মানুষকে হেফাজত করে এবং যত কুচক্রী মহল আছে সমস্ত কুচক্রী মহলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন উচিত শিক্ষা দেয়। হেদায়েতের দোয়া অনেক করছে, আর হেদায়েতের দোয়া করার সময় নেই। এখন যেন এই সমস্ত কুলাঙ্গারদেরকে আল্লাহ তাআলা উচিত শিক্ষা দেয়, যাদের কারণে আজ বাংলাদেশের এমন অবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সমস্ত আলেম ওলামাদেরকে কবুল করুক, সমস্ত বাঙালিদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম।